আমরা ধান থেকে ছিটাটা যে সরাইতাম, প্রাচীন পদ্ধতিতে সরাইতাম। এখন বর্তমানে বিদ্যুৎ আছে, অনেকেই যখন বিদ্যুৎ আসে তখন ফ্যান দিয়া ধান থেকে ছিটা সরায়, কিন্তু আমরা এখনো এই প্রাচীন পদ্ধতিটাও ব্যবহার করি। দেখেন। ঠিক এইভাবে আমরা ছিটাগুলা সরাইতেছি। এখন কথা হচ্ছে, দুইটা কথা বলি, শুনেন। ছিটা সরাইতেছি, অর্থাৎ এই ধানটা আমি শুকাইছি, শুকানোর পরে ছিটাটা সরাই এটা আমি সংরক্ষণ করব। কেন সংরক্ষণ করব, এটা একটু দুইটা কথা বলি, শুনেন। বর্তমান বাজার মূল্য ধানের, যে ক্ষেত থেকে যে কাঁচা, যে পাকা ধান কাটতেছি, এই ধানটার বাজার মূল্য বর্তমানে চিকন ধান হলো 830, 40 বা 850 সর্বোচ্চ, আর মোটা ধানটা হচ্ছে 750 বা 730 এরকম। এর দাম যে এরকম হয়েছে, ধানের দাম কেন হয়েছে জানেন? শুধু একমাত্র কারণ হচ্ছে বিদ্যুতের কারণে। যে রাইস মিলগুলা আছে, অটো মিলগুলা, এই মালিকগুলা পড়ছে বিপাকে। উনারা চাল উৎপাদন করতে পারতেছে না ধান থেকে, কারেন্ট নাই বিধায়। আর এই কারণে আমরা কৃষক বিপদগ্রস্ত হইতেছি। কেন জানেন? কাঁচা ধান ওরা বেশি কিনে নিবে না, শুকনা না তো, বেশি কিনে নিলে এই ধান ওদের গোডাউনে নষ্ট হয়ে যাইব গা। যার কারণে ওই মিল মালিকরা ধান কিনতে চাইতেছে না। আর এই ফাঁকে কিছু কিছু মানুষ ধানের দাম দিল কমাইয়া, কমাইয়া দিল। এখন কথা হচ্ছে, 1 মণ ধান উৎপাদন করতে কিরকম যে খরচ হয়, বাংলাদেশে যদি 85% কৃষক হয়, সবারই এটা জানা। কিন্তু আমরা এই যে লস খামু এখন, এই অবস্থায় যদি ধান বিক্রি করি এই দামে, তাহলে তো আমরা সব বিপদগ্রস্ত হব, কৃষক ঋণগ্রস্ত হব। তাহলে তো আমরা এই অনেকেই এই কৃষি পেশাটা ছাইড়ে দেওয়ার চেষ্টা করব, অন্যান্য পেশার সাথে জড়িত হইতে চেষ্টা করব। আর এই কারণে দেশের খাদ্য ঘাটতি দেখা দিতে পারে। কারণ কৃষক যদি ঋণগ্রস্ত হয় প্রতি বছরই, তাহলে কৃষক এই পেশার মধ্যে কেন থাকবে? এই দায় কার? এই সরকার যদি ঠিক মতো বিদ্যুৎ দিত, তাহলে মিলগুলা চলতো, আর মিলগুলা চললে আমাদের এই ধান কিনে নিত মিল মালিকরা। কিন্তু আমাদের এই দুঃখ কে বুঝে? আমার মাননীয় প্রধানমন্ত্রী বা বিদ্যুৎ মন্ত্রী বা বিদ্যুৎ মন্ত্রণালয়ে বা বিদ্যুৎ অফিসে যারা আছেন, সবাই মিলে যেন সারা দেশে অন্তত কমপক্ষে এই এরি সিজনের সময়টার মধ্যে 10 দিন নিয়মিত কারেন্ট দেন, আমাদের কৃষকদেরকে বাঁচান। না হয়তো আমরা শতকরা যদি 85% লোক কৃষক হয়, তাহলে 85-র মধ্যে 80% লোক ঋণগ্রস্ত হবে এই বছর। তাই আমার এই ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিয়েন, সবাই দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।